আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। টিউলিপ সিদ্দিক হচ্ছেন ব্রিটিশ বাঙালি এমপি এবং ব্রিটেন সরকারের একজন প্রতিমন্ত্রী। এবং এই কয়দিন যাবৎ টিউলিপকে নিয়ে শুধু বাংলাদেশে নয়, ব্রিটেনে বিশেষ করে অনেক আলাপ আলোচনা হচ্ছে। Because কারণ হলো যে বাংলাদেশের দুদক শেখ হাসিনা তার পরিবার যেমন জয়, রেহানা এবং টিউলিপ এদের দুর্নীতি নিয়ে একটা তদন্ত শুরু করেছে। এবং ঘটনা হচ্ছে যে দুই হাজার তেরো সালে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্প যে চুক্তি হয় রাশিয়ার সাথে, সেই প্রকল্পে সাড়ে বারো বিলিয়ন ডলার খরচ হয়েছিল এবং অভিযোগ উত্থাপিত হয়েছে যে টিউলিপ এবং তাদের পরিবার শেখ হাসিনা, রেহানা, জয়, তারা সহ পাঁচ বিলিয়ন আত্মসাৎ করেছেন সেই প্রজেক্ট থেকে এবং সেটা ট্রান্সফার করেছেন মালয়েশিয়া বলেছে একটা প্রতিবেদনে, কিন্তু মালয়েশিয়া কোন ব্যাংকে কিভাবে পাচার করেছে এগুলোর কোনো তথ্য নাই। এখন বাংলাদেশের একজন আইনজীবী এবং রাজনীতিবিদ ববি হাজ্জাজ তিনি দাবি করেছেন তাদের দুর্নীতি দুর্নীতি তদন্তের জন্য, এবং সরকার মানে দুদক এই তদন্ত শুরু করেছে এবং এর উপর ভিত্তি করে ব্রিটেনের অনেকগুলো পত্রিকা, ডেইলি মেইল থেকে শুরু করে অনেক পত্রিকা, মিডিয়া এটা নিয়ে খবর প্রচার করে। এখন সবাই মনে করেছিল যে এখন বুঝি টিউলিপের চাকরি যায় যায় অবস্থা, কিন্তু আমরা দেখলাম যে গতকাল টেন ডাউনিং স্ট্রিটের প্রতিনিধি বিবিসিকে যে তথ্য নিশ্চিত করেছেন তাতে তারা বলছেন যে টিউলিপ তাদেরকে নিশ্চিত করেছেন যে বাংলাদেশের এইসব বিষয় নিয়ে তার কোনো সম্পৃক্ততা নেই। এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার বলেছেন যে টিউলির উপর তার টিউলিপের উপর তার পূর্ণ আস্থা আছে এবং তিনি যে তার যে প্রতিমন্ত্রীর দায়িত্ব সেই দায়িত্ব পালন করে যাবেন, সেখানে কোনো বাধা নেই। অর্থাৎ কোনো এভিডেন্স ছাড়া শুধু পত্রিকার রিপোর্টের উপর ব্রিটেনের মতো দেশের সরকার তাকে সাসপেন্ড করে দেবে এটা বলার কোনো কারণ নাই। আমাদের দেশে অনেকেই মনে করতে পারেন যে তার নামে এত দুর্নীতির অভিযোগ, হ্যাঁ তাকে সরকার তাকে বিদায় করে দেবে, অ্যান্ড ট্যান অনেক কিছু, কিন্তু ব্রিটেনের রাজনীতি অনেক ট্রান্সপারেন্ট, অনেক স্বচ্ছ আমাদের দেশের রাজনীতির চেয়েও। তো যার ফলে এখানে খালি অভিযোগ বললেই হবে না, এবং যার নামে অভিযোগ তিনি যদি মনে করতেন যে তার সম্পৃক্ততা থাকতে পারে বা আছে, তাহলে হয়তো তিনি নিজ থেকেই চলে যেতেন। কিন্তু টিউলিপ এখানে যদিও তিনি ব্যক্তিগতভাবে কোনো ব্যাখ্যা দেননি অথবা বলেননি যে আমি এটার সাথে সম্পৃক্ত নই বা আছি। তবে তিনি টেন ডাউনিং স্ট্রিটের প্রধানমন্ত্রীর কার্যালয়কে তিনি তার বক্তব্য দিয়েছেন এবং বলছেন তিনি সম্পৃক্ত নন। তো অনেকেই মনে করছেন যে ওই শেখ হাসিনার আত্মীয়, যেহেতু শেখ হাসিনা গভর্নমেন্ট ফল করেছে, এখন তারা ক্ষমতায় নেই, সুতরাং এই সুবিধা অনেকে নিতে চাচ্ছেন এবং এই সুবিধা নিয়ে বিভিন্ন ধরনের প্রপাগান্ডাও তৈরি হয়েছে। তবে কথা হলো যে আইন সবার জন্য সমান, কেউ যদি অপরাধ করে অবশ্যই তাকে শাস্তি দেওয়া উচিত, কিন্তু কোনো নিরপরাধ ব্যক্তি যাতে রাজনীতির প্রতিহিংসার শিকার না হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিও।